দেড় বছর পর চরম হুঁশিয়ারি, সরকারের নমনীয়তা নাকি বিএনপির বিরোধিতা, কার দিকে ভিপির আঙুল? ষোলো বছরের ফ্যাসিবাদের পতন, দুই হাজার শহীদের রক্ত আর চল্লিশ হাজার গাজীর আর্তনাদ। জুলাই বিপ্লবের দেড় বছর পার, কিন্তু প্রশ্ন উঠছে, বিপ্লব কি তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছেছে, নাকি অন্তর্বর্তী সরকারের ধীরগতি আর রাজনৈতিক দলগুলোর হঠাৎ বিরোধিতার মুখে আবারও পথ হারাতে বসেছে নতুন বাংলাদেশ? ধৈর্যের বাঁধ কি তবে ভাঙছে? আজ ছাত্র শিবির আয়োজিত এক সমাবেশে খোদ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর ভিপি সাদিক কায়েম যে ভাষায় কথা বললেন, তা রীতিমতো কাঁপিয়ে দিয়েছে রাজনৈতিক অঙ্গন। অন্তর্বর্তীকালীন সরকারের দেড় বছরের ভূমিকা নিয়ে তিনি ছুড়ে দিয়েছেন এক বড় প্রশ্নবোধক চিহ্ন। ভিপি সাদিক কায়েম সরাসরি অভিযোগ করেছেন, সরকার খুনি হাসিনাকে খুনি বা ফ্যাসিস্ট বলতে ভয় পাচ্ছে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো ঘাপটি মেরে আছে স্বৈরাচারের দোসররা। তার হুঁশিয়ারি পরিষ্কার, হাসিনা ভারতে পালানোর সুযোগ পেলেও এই সরকার যদি আপোষ করে তবে তারা পালানোর পথ পাবে না। ছাত্র জনতা কাউকে ছাড় দেবে না। কিন্তু আজকের বক্তব্যের সবচেয়ে বড় বোমাটি তিনি ফাটিয়েছেন দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির দিকে। রাষ্ট্র সংস্কারের প্রশ্নে ঐক্যমত কমিশনের প্রস্তাবে বিএনপি নোট অফ ডিসেন্ট বা দ্বিমত পোষণ করায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ঢাবি ভিপি। একত্রিশ দফার কথা বলে যারা এতদিন মাঠ গরম করেছেন, তারাই এখন সংস্কারে বাধা দিচ্ছেন কেন? এই প্রশ্ন তুলে সাদিক কায়েম হুঁশিয়ার করেছেন, সংস্কারের পথে বাধা হয়ে দাঁড়ালে তাদের পরিণতিও ফ্যাসিবাদের চেয়ে ভয়াবহ হতে পারে। বাদ যায়নি মিডিয়াও। সংবাদ মাধ্যমকে দলীয় কার্যালয় না বানানোর সতর্ক বার্তা দিয়ে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, প্রোপাগান্ডা ছড়ালে তারুণ্যতা বুঝে নেবে। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে গণভোট এবং হাসিনাকে দেশে ফিরিয়ে ফাঁসির কাষ্ঠে ঝোলানোর দাবিতে অটল ছাত্র সমাজ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, রাজনীতির এই ত্রিমুখী সংঘর্ষে সরকার কি পারবে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে, নাকি রাজপথ আবারও উত্তপ্ত হবে ছাত্র জনতার হুঙ্কারে?
কাউরে ভয় পায় না। আপনারা যদি সংস্কারের পথে বাধা তৈরি করেন, আপনাদের পতিত ফ্যাসিস্টদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে।